আজকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো তাহলে এই ভারতবর্ষের জমিনে অপরাধী কমে যেত, বাড়তো না। বরং আমরা এমনও তথ্য, এমনও ছবি আমরা ফুটেজ আমরা দেখছি, অপরাধীগুলোকে গলায় ফুলের মালা দিয়ে বরণ করে তাদেরকে বের করে নিয়ে আসা হচ্ছে, জামিন দেওয়া হচ্ছে। তো অপরাধ দিন দিন বাড়বে না কমবে? তো সুতরাং আপনাকে এখান থেকে বুঝতে হবে যে আপনি শুধু অপরাধী বলে একটা ধর্মকে চিহ্নিত করে একটা কমিউনিটির মানুষকে শুধু খারাপ বলে বলবেন, এটা কিন্তু অনুচিত। অপরাধী অপরাধী, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, তাদেরকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। ভারতবর্ষের সংবিধান কি বলছে দেখতে হবে, দেশের কানুন কি বলছে দেখতে হবে, ল কি বলছে দেখতে হবে, সংবিধান কি বলছে, আইন কি বলছে। এই আইন অনুযায়ী আইনতভাবে যদি তাকে সেই ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যদি তাকে শাস্তি দেওয়া হতো, তাকে যদি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হতো, আমার মনে হয় অপরাধী আস্তে আস্তে কমতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপরাধীদেরকে এমন ভাবে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, গলায় ফুলের মালা পরিয়ে দেওয়া হচ্ছে, দিন দিন অপরাধী আরো বেড়ে যাচ্ছে, অপরাধ করার লোক বেড়ে যাচ্ছে, কমা তো দূরের কথা। সুতরাং এই দেশ আস্তে আস্তে অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে, যত দিন যাবে আরো খারাপের দিকে যাবে, ভালোর আশা করা ভুল। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আমি কোন রাজনীতির লোক না, আমি কোন রাজনীতির কথা বলতে আসি না, আমি কারোর পক্ষপাতিত্ব করে কথা বলতে আসি না, কারোর বিপক্ষেও না, কারোর পক্ষেও না। আমি হলাম ন্যায়ের পক্ষে, আমি হলাম মানুষের পক্ষে, আমি হলাম মানবতার পক্ষে, আমি হলাম ইনসানিয়াতের পক্ষে, আমি হলাম ঐক্যের পক্ষে, আমি হলাম ভালোবাসার পক্ষে, আমি হলাম মানুষের পক্ষে। যে মানুষের পক্ষে কথা বলবে আমি তার পক্ষে কথা বলবো, যে মানুষের বিপক্ষে কথা বলবে আমি তার বিপক্ষে কথা বলবো, যে ইনসানিয়াতের বিপক্ষে কথা বলবে আমি তার বিপক্ষে কথা বলবো, যে অন্যায়ের বিপক্ষে কথা বলবে, যে অন্যায়ের বিপক্ষে কথা বলবে আমি তার পক্ষে কথা বলবো, যে ন্যায়ের পক্ষে কথা বলবে আমি তার ন্যায়ের, যে ন্যায়ের পক্ষে কথা বলবে আমি তার পক্ষে কথা বলবো। কারণ মানুষ হিসাবে সবসময় ভালোটাকে আপনাকে সাপোর্ট করতে হবে। কি কথা ঠিক কিনা ভুল বলেন? আজ ভারতবর্ষের জমিনে অনেক ঘটনা ঘটছে, আমরা দেখতে পাচ্ছি, ছবি কথা বলবে। কোন ধর্মকে আপনি ছোট করে বললে হবে না, হবে না। কোন কমিউনিটির মানুষকে আপনি খারাপ বলবেন বললে হবে না। ছবি কথা বলবে, ফুটেজ কথা বলবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে এখন ছবি বেরোচ্ছে, ছবির যুগ এখন, সোশ্যাল মিডিয়ার যুগ। আপনি মুখে যেটা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবে, এটা হয় না। বড় আফসোস লাগে আমার দেশের কিছু নেতা মন্ত্রীরা, তারা আমার দেশের কিছু নেতা মন্ত্রীরা তারা আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তারা সামনে পিছনে পুলিশ ফোর্স লাগিয়ে দিয়ে, সিকিউরিটি গার্ড নিয়ে তারা এই ভারতবর্ষের জমিনে সম্প্রীতি নষ্ট করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করছে, যাতে লড়াই লাগাচ্ছে, এমন এমন কুরুচিকর কথাবার্তা বলছে, মানুষের মধ্যে ভেদাভেদ ভেদাভেদ তৈরি করছে, যাতে লড়াই লাগিয়ে দিয়ে বিভাজনের রাজনীতি করে ধর্মের উস্কানি দিয়ে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ তৈরি করছে। আমাদের এটা ভাবতে আশ্চর্য অবাক লাগে যে আজকে আমরা কোন দেশে কোন নেতাদেরকে আমরা নেতা বলে মানি। এরা মানুষের ভোটেতে এরা নির্বাচিত হয়েছে, অথচ এদের কাজ হলো সবসময় শান্তি সম্প্রীতির কথা বলা, ঐক্যের কথা বলা, আদর্শে ভালোবাসার কথা বলা, সম্প্রীতির কথা বলা। কোথাও বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সেখানে গিয়ে মিউচুয়াল করে দেওয়া, সঠিক সলিউশন দেওয়া, এটা হলো নেতাদের কাজ। সেটা না করে আরো উস্কানিমূলক কথাবার্তা বলে মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে এই নেতারা। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, যাক আপনি ভুল বুঝবেন না, রাগ করবেন না, অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। এখনো মানুষ যদি সচেতন না হয়, মানুষ যদি কনসাস না হয়, মানুষ যদি সচেতন না হয়, আগামী দিন কিন্তু ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাবে। সেদিনটা কিন্তু এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, সেদিনে এমন ভাবে আগুন জ্বলবে, সেই সময় কিন্তু পানি ঢালার লোক আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ, সাধারণ মানুষের কাজ, আপামার জনতার কাজ হলো সম্প্রীতি বজায় রাখা, ভালোবাসা, মহব্বত, রিলেশন তৈরি করে দেওয়া, ভালোবাসা তৈরি করা। কারণ মনে রাখবেন, এ বাংলা হলো সম্প্রীতির বাংলা, এ দেশ হলো সম্প্রীতির দেশ, এ ভারত হলো সম্প্রীতির দেশ, এ বাংলা হলো সম্প্রীতির বাংলা। তাই আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা, গলায় গলা ঠেকিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, গায়ে গা ঠেকিয়ে, পায়ে পা ঠেকিয়ে আমরা একই সঙ্গে চায়ের দোকানে চা খাওয়া থেকে শুরু করে, একই ফুটবল মাঠে ফুটবল খেলা থেকে শুরু করে, একই স্কুলে পড়াশোনা থেকে শুরু করে আমরা এইভাবেই বড় হয়েছি। কিন্তু আজ কিছু নেতা তারা ট্যাক্সের টাকা লাগিয়ে দিয়ে পুলিশ প্রশাসনকে সামনে পেছনে ব্যবহার করে তারা মানুষের মধ্যে ধর্মের উস্কানি দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। আমি অনুরোধ করব, এই নেতাগুলোকে পরিত্যাগ করুন, এদেরকে এলাকা ছাড়া করুন, এদেরকে আশ্রয় দেবেন না, এদেরকে প্রশ্রয় দেবেন না, এদেরকে এলাকায় কোনো জায়গা করতে দেবেন না। কারণ এই নেতাগুলো সম্প্রীতি নষ্ট করে দিলে আগামী দিন মনে রাখবেন সাধারণ জনতা মরবে, কিন্তু নেতারা মরবে না। আজকে বিচ্ছিন্ন যে সমস্ত এলাকায় ঘটনা ঘটেছে, নেতারা যারা সব গোলমাল লাগিয়েছে, ঝগড়া লাগিয়েছে, আজকে দেখাতে পারবেন কোন একটা নেতা মরেছে? দেখাতে পারবেন না। যত মরেছে সব সাধারণ মানুষ মরেছে। এই জন্য সাধারণ মানুষকে বুঝতে হবে, আপামর জনতাকে বুঝতে হবে, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান যেই হন না কেন সবাই একই সঙ্গে মিলেমিশে বসবাস করুন, সম্প্রীতি বজায় রাখুন। কারণ এই বাংলা, এই দেশ হলো সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির দেশ, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, মাওলানা আবুল কালাম আজাদের দেশ, আশফাকুল্লাহ খানের দেশ, তিতুমিরের দেশ, রাজা রামমোহন রায়ের দেশ, জি তিতুমিরের দেশ, রাজা রামমোহন রায়ের দেশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেশ, মাওলানা আবুল কালাম আজাদের দেশ, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই সম্প্রীতি, এই ভালোবাসা তারা দেখিয়ে দিয়ে গেছেন। তাই সেদিনে কলিকাতার রাজপথে আপনাদের জানা আছে, জি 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 সেদিনে কলিকাতার রাজপথে আপনাদের জানা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি রাখি পুড়িয়ে দিয়ে সম্প্রীতি বাড়িয়ে দিয়ে গিয়েছিলেন। কিন্তু এই সম্প্রীতিকে আজকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে কিছু অসাধু মানুষ। এদেরকে প্রত্যাহার করুন, এদের থেকে দূরে থাকুন, এদের থেকে এদেরকে বর্জন করুন, এদের থেকে বিরত থাকুন, না হলে আগামী দিন কিন্তু সম্প্রীতি পুরো নষ্ট করে দেবে, এই বাংলারও সম্প্রীতি নষ্ট করবে। যাই হোক, যাই হোক, আমার আসেন, কি বলছিলাম জানো? জানো আল্লাহ বলছেন শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম, শ্রেষ্ঠ নবী আমাদের নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ সকলের জন্য উস্তাদ করে সকলের জন্য প্রেরণ করেছিলেন। সেই নবীকে আমরা শ্রেষ্ঠ হিসাবে পেয়েছি, সেই ধর্ম শ্রেষ্ঠ পেয়েছি, শ্রেষ্ঠ গ্রন্থ কালামুল্লাহ কোরআন শরীফ। আরে ভুল তো দূরের কথা, আল্লাহ বলছেন যার ভেতরে কোনো সন্দেহের অবকাশ নাই, সেই কোরআনকে আমার আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থকে আমার আল্লাহ দিয়েছেন আমাদের কি ভালোবেসে। এই জন্য ভাইরা আমার, সেই শ্রেষ্ঠ ধর্মের মানুষ হয়ে আজ আমাদের কিছু করণীয় কাজ আছে, সেগুলো যদি আমরা চেষ্টা করি এই মহরম মাস থেকে ইনশাআল্লাহ আদায় করতে পারি। পারি।
ও ভাইজানরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দে, মহরম মাস হলো আত্মশুদ্ধির মাস, মহরম মাস হলো ইবাদতের মাস, মহরম মাস হলো জিকিরের মাস, মহরম মাস হলো তপস্যার মাস, মহরম মাস হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাস। সেই মাসটা হলো মহরম মাস।
এই জন্য মহরম মাসে মূলত আমাদের কিছু করণীয় কাজ আছে। এই মহরম মাসের কি কি কাজ সেগুলো আমাদেরকে জানতে হবে। মহরম মাসের কাজগুলোকে আমাদের বুঝতে হবে। মহরম মাস মানে এটা নয় যে একটা জলসার মাহফিল দেবো, দিয়ে কিছু সময় আমরা বসবো, যাওয়ার সময় খিচুড়ি কিংবা বিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাব, এটা পর্যন্ত মহরম কমপ্লিট হয়ে গেল, এমনটা কিন্তু নয়। বরং মহরম মাস যখন আমাদের সামনে এসে পৌঁছাবে, এই মাসের মূলত কিছু করণীয় কাজ, কিছু বর্জনীয় কাজ আছে। বর্জনীয় কাজগুলোকে পরিত্যাগ করতে হয় আর করণীয় কাজগুলোকে করতে হয়। তবে মহরম মাসের আপনি হক আদায় করতে পারলেন। কেন কেন আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে বলে দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে এসেছে চারটি মাসকে আমি আল্লাহ সম্মানিত মাস হিসাবে উল্লেখিত করেছি। একটা কি? একটা হলো জিলকদ মাস, জিলহজ মাস, রজব মাস আর মহরম মাস। এই চারটি মাস, এই চারটে মাসের গুরুত্ব অনেক বেশি বাড়ানো হয়েছে। তার মধ্যে একটা কি? একটা হলো মহরম মাস।
এই মুহররম মাস যখন আমাদের সামনে এসে পৌঁছে যাবে, আমাদের কিছু করণীয় কাজ থাকে। কেন মুহররম মাসের গুরুত্ব অনেক বেশি, বিশেষ করে আশুরার গুরুত্ব অনেক বেশি। আশুরার গুরুত্ব মনে রাখবেন অনেক আগে থেকেই বাড়ানো হয়েছে, কারণ এই দিনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। আল্লাহ চাইলে আগামীতে অনেক ঘটনা ঘটবে। সুতরাং এই আশুরার দিনের গুরুত্বটা অনেক বেশি। যদিও আমরা ওয়াজ মাহফিলে শুনে থাকি এই দিনে অনেক ঘটনা ঘটেছে, যেমন যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আশুরার দিনে লাউহে মাহফুজ আল্লাহ বানিয়েছিলেন। যেমন যেমন এই দিনে আমার আল্লাহ সমস্ত প্রাণীর রূহ আত্মাকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। যেমন পৃথিবীর সর্বপ্রথম বৃষ্টি বর্ষণ করেছিলেন। যেমন যেমন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বেহেশতে প্রবেশ করিয়েছিলেন আর বেহেশত থেকে আল্লাহ বাহির করেছিলেন। যেমন হযরতে আদম আলাইহিস সালামের তওবাটাও এই দিনে আল্লাহ কবুল করেছিলেন। যেমন যেমন আপনাদের জানা আছে নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিতে যখন আগুনে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে যখন অগ্নিকুণ্ডতে যখন নিক্ষেপ করা হয়েছিল, আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল, আমার আল্লাহ ওই আগুন থেকে রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন। সেটাও কিন্তু মুহররমের দশ তারিখ ছিল। যেমন যেমন হযরত নূহ আলাইহিস সালাম যে কিস্তি বানিয়েছিলেন, নৌকা বানিয়েছিলেন, সাড়ে নশো বছর ধরে দিনের দাওয়াত দিয়েছিলেন, মাত্র আশিটি মানুষ হেদায়েত হয়েছিল, বাকি মানুষ আর হেদায়েত হয়নি। হযরত নূহ নবী আক্ষেপ করে একটু বদদোয়া করেছিলেন, আল্লাহ আপনি এদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ বলেছিলেন, হে নূহ, আমি বন্যা দিয়ে ধ্বংস করব, চুলোর ভেতর থেকে পানি উঠবে, চুলোর ভেতর থেকে পানি উঠবে, তুমি কিস্তি বানাও, অর্থাৎ নৌকা তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়েছিলেন। সেই সময়ের মানুষগুলো হযরত নূহ আলাইহিস সালামকে নিয়ে উপহাস করেছিল, ঠাট্টা করেছিল, বিদ্রুপ করেছিল, মজাক করেছিল। নূহ নৌকা তো বানালে দরিয়া অনেক দূরে নিয়ে যাবে কেমন করে? হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন, শোনো, আল্লাহ যদি সেই দিন করে নৌকা টেনে নিয়ে যেতে হবে না, নৌকা এই জায়গা থেকে চলতে শুরু করবে। ঠিক তেমনই ঘটনা ঘটেছিল, আপনাদের জানা আছে। চুলোর ভেতর থেকে পানি উঠতে শুরু হয়েছিল, পাহাড়ের উপরে চল্লিশ গজ পানি উঠেছিল। নূহ নবীর ছেলে আপনাদের জানা আছে পানির নিচে পৌঁছে গিয়ে ডুবে মারা গিয়েছিল। যেদিনে নূহ নবীর নৌকাটা যদু পাহাড়ে গিয়ে সেটেছিল বা লেগেছিল বা ঠেকে গিয়েছিল, সেই দিনটাও মুহররমের দশ তারিখ আশুরার দিনই ছিল। শুধু তাই নয়, আপনাদের জানা আছে হযরত ইয়াকুব আসলামের নাম শুনেছেন, হযরত আইয়ুব আসলামের নাম শুনেছেন। হযরত আইয়ুব আসলাম একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন নয়, যিনি আঠারো বছর যিনি অসুস্থ অবস্থায় ছিলেন, যেদিন আমার আল্লাহ শেফা দিয়েছিলেন, রোগ মুক্ত করেছিলেন, আল্লাহ সুস্থতা দান করেছিলেন, সেটাও কিন্তু মুহররমের দশ তারিখই ছিল। হযরত ইয়াকুব আসলাম আপনাদের জানা আছে, তিনি তেনার পুত্রের জন্য কাঁদতে শুরু করেছিলেন, কারণ তেনার পুত্রকে আপনাদের জানা আছে তেনারই সতেরো ভাইয়েরা ইউসুফ আসলামকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল। যেদিনে ইউসুফ আসলামের সঙ্গে সাক্ষাৎ আল্লাহ করিয়ে দিয়েছিলেন হযরত ইয়াকুব আসলামের সঙ্গে, জি আসলামের ইয়াকুব আসলামের সঙ্গে সাক্ষাৎ করিয়েছিলেন, সেদিনটাও কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, মুহররমের দশ তারিখে আমার আল্লাহ দু হাজার পয়গম্বরের জবানের দোয়াকে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলবেন না, দু হাজার পয়গম্বরের জবানের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখই কবুল করে নিয়েছিলেন। তার ভেতরে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল মুহররমের দশ তারিখ আশুরার দিনে, আপনাদের জানা আছে, যেটা হলো কারবালার ঘটনা। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট নাতি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে, পরিবার বর্গকে সাথে করে নিয়ে কারবালার প্রান্তে যে নির্মমভাবে তিনাকে হত্যা করা হয়েছিল বা শহীদ করে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু মুহররমের দশ তারিখই হয়েছিল। এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, অত্যন্ত কষ্টদায়ক ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই কারবালার ঘটনা যদি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে শোনা হয়, উম্মতে মুহাম্মাদের হৃদয়ে দাগ কাটে, চোখ দিয়ে এক দু কাতরা করে পানি ঝরে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভাইরা সেই ঘটনাও ঘটেছিল, কিন্তু সেটাও মুহররমের দশ তারিখই ঘটেছিল। তো মুহররমের এরকম একাধিক ঘটনা ঘটেছে। তবে মনে রাখবেন, সবই যে মুহররমের দশ তারিখে ঘটেছে এটা বলা যায় না, কারণ এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে, ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। কিন্তু কিছু ঘটনা যেগুলো একেবারে সহিহ হাদিস থেকে প্রমাণিত, যেমন হযরতে মুসা কালিমুল্লাহ দরিয়া পার হয়েছিলেন, ফেরাউনের কবল থেকে আল্লাহ রক্ষা করেছিলেন, ফেরাউনের বাহিনীকে আল্লাহ দরিয়ায় ডুবে আল্লাহ পৃথিবী থেকে বিদায় করেছিলেন, সেটা কিন্তু মুহররমের দশ তারিখই।